নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের সয়াবিন দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। তাহলে চলুন এই সয়াবিন দিয়ে আমি আজকের কী বানাই সেটা আপনারা একবার দেখে নিন। সয়াবিনের এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি এখানে কড়া নিয়ে নিয়েছি। আর আমি কিন্তু প্রথমে গ্যাসটা অন করব না, আমি যে কড়াটায় রান্না করব সেই কড়াটা প্রথমে নিয়ে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব আলু। হাতে যখন সময় কম থাকবে তখন এইভাবে কিন্তু রান্নাটা আপনারা করতেই পারেন, দেখবেন খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আমি এর মধ্যে আলু দিয়ে দিলাম। এবার দেব সয়াবিন। সয়াবিনটা আমি এখানে গরম জলে একটু ভিজিয়ে রেখেছিলাম 15 থেকে 20 মিনিট মতো। তারপরে আমি জল থেকে তুলে এই সয়াবিনটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এইবারে দেব আমি এখানে হাফ চামচ আদা বাটা আর দেব আমি দুটো কাঁচা লঙ্কা। এবারে দেব আমি এর মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, 1/4 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর আন্দাজ মতো নুন আর চিনি। এই সমস্ত কিছু এর মধ্যে কিন্তু আমি দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। প্রায় 2 চামচের মতো এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছু হাত দিয়ে খুব ভালোভাবে একটু মাখিয়ে নেব। আলু আর সয়াবিনের মধ্যে সমস্ত মশলা হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব গরম জল। এখানে কিন্তু আপনারা গরম জল দেওয়ার চেষ্টা করবেন। আমি অল্প পরিমাণে গরম জল দিলাম। এইবার আমি গ্যাসটা কিন্তু অন করে দেব। গ্যাসটা অন করে দিয়ে ঢাকা দিয়ে এইভাবে আমি রান্না হতে দেব কিছুক্ষণ। ঢাকা দিয়ে আমি প্রায় 20 মিনিট মতো এইভাবে গ্যাসটা কমিয়ে দিয়ে রান্না হতে দিয়েছিলাম। দেখুন রান্নাটা কেমন হয়েছে। আলুগুলো কিন্তু আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু আপনারা রুটি, লুচি, পরোটা বা ভাত দিয়েও কিন্তু খেতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। আমি নামানোর আগে এর মধ্যে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু এটা 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। রেখে দিলেই কিন্তু আমার রান্নাটা এখানে রেডি হয়ে যাবে।
হাতে সময় কম থাকলে এইভাবে একবার সয়াবিনের রেসিপিটা বানিয়ে দেখতেই পারেন, দেখবেন খেতে কিন্তু ভীষণ ভালো হয় এবং কম সময়েও হয়ে যায়। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।